আমরা চলে এলাম মধু কাটতে এক জায়গায়, আর এখানে আমরা সব ধোঁয়ার সরঞ্জাম নিয়ে নিয়েছি। তো ধোঁয়াটা আপনাদের কাছে বানিয়ে তারপরে যাবো চাক কাটতে। তো let's go চাকের কাছে। তুই যাবি তো?
হ্যাঁ যাবো তো।
তো বানা তাড়াতাড়ি, বানা বানা বানা। এই তো জেঠু আমরা এই চাক কাটবো একটা, আমরা বানিয়ে নিয়েছি। তো চলুন চাকের কাছে গিয়ে দেখা।
চলে এসেছি। ওই দেখুন চাক, আমাদের ধোঁয়া ফুয়া সব রেডি হয়ে গেছে। আমরা এবারে চাক কাটতে শুরু করব এই মুহূর্তে।
তাহলে গাছে উঠে পারবি তো?
হ্যাঁ তাহলে গাছে উঠা যাক।
হ্যাঁ ঠিক আছে।
অর্জুন বস, তাহলে আমরা চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ি চালে।
হুম, গাছে উঠবো, ড্রেসটা পরে নিলাম।
হুম গাছে উঠে পড়ি, দিয়ে চাক কাটতে শুরু করি।
এই গাছটা উঠবো। বেশ দাঁড়া দাঁড়া,
এই গাছটায় আমরা উঠবো। আম গাছের মধুর চাকটা দেখাচ্ছি, মৌমাছির চাক।
এই গাছটাতে উঠতে হবে। ওই যে চাকটা, এই সোজা ঠিক দেখা যাচ্ছে, সাংঘাতিক বড় চাক। গাছে উঠে আপনাদের সঙ্গে দেখা। আমি আছি গাছে আর ওরা আছে নিচে, আর চাকটা ঠিক আমার হাতের কাছেই আছে।
তা বন্ধুরা, আমরা আমি চাক কাটতে গাছে ধোঁয়া উঠতে চলেছি।
চাকের কাছে এবার উড়াবো আমরা। তো দেখছি তখন হেভি স্যাটিসফাইড হবে, মজা লাগবে। এই তো উঠছে, ধরা নিয়ে তাড়াতাড়ি উঠাই।
কি কষ্ট করে উঠতে হচ্ছে আমাদের।
আর এই চাকটা মানে অনেকটা কাছে আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমার হাত বাড়ালেই কাছে।
অর্জুন বস,
তাড়াতাড়ি উঠাই। আমরা উড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর চাকটা। কিন্তু মনে হচ্ছে মধু আছে ওপরটাতে। তো মধুটা কেটে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি নাকি।
ঠিক আছে।
তো মধুটা আমরা চাকটা আবার কাটা হবে বন্ধুরা। চাকে মনে হচ্ছে মধু হবে নাকি জানি না, কাটিং হবে এবার। নিচে পড়ে গেল বন্ধুরা, এইটা মনে হচ্ছে মধু, মনে হচ্ছে তো নেই। এ ধোঁয়া দে রে, দে রে,
দিচ্ছি ধোঁয়া।
কয় দিচ্ছিস কয় ফুমার। তো বন্ধুরা চ বা পালিয়ে চ। কাস্তেটা মনে হচ্ছে নিচে ফেল দিতে হবে। এ কাস্তে ধরিস। কেমন মৌমাছি হচ্ছে দেখুন বন্ধুরা, চাকটা কেটে ফেলে দিলাম। এই যেমন হাতে মৌমাছি বসছে, গাছে সব মৌমাছি, সব মৌমাছি আর মৌমাছি নাকি। আমি এটা এই যে চাক বন্ধুরা, আমার গায়ে হাতে সব মৌমাছি।
হুম
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন বন্ধুরা। ততক্ষণ জন্য এতক্ষণ ধরে থাকার জন্য ধন্যবাদ নাকি।
হুম
চ পালিয়ে চ।
এই হচ্ছে চাক বন্ধুরা।
হেট, কিছুই নেই, বাচ্চা, এগুলো সব বাচ্চা। এইটা মধু ছিল, এটাতে মধু করে।
আছে খেয়ে নিয়েছে সব।
হুম হুম এখানে আবার বসছে মনে হচ্ছে, নয়?
হুম।
একটু ভালো লাগলে একটা লাইক দেবেন।